হিট করছেন আরমান ভাই, চমৎকার একটি হিট করলেন, একটি মাত্র গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। হাতে কিন্তু প্রচুর খেলা রয়েছে, হিট ফিনিশেও একটা চান্স রয়েছে। একটি বেস গুটি খেলার চেষ্টা করছেন কালো সরিয়ে, চমৎকার কালো কি সরিয়ে বেস গুটিটি পকেট করলেন। তার পার্টনারের সাথে আলাপ আলোচনা করছেন। আবারও কিন্তু লং শটে খেলার চেষ্টা, রেডটি বের করার চেষ্টা, চমৎকার রেডটিও কিন্তু পকেট করে ফেললেন। একই সাথে আবারও পকেটের মুখে গুটি কিন্তু দিয়ে কাভারটি কমপ্লিট করলেন আমাদের ফুলতলার প্লেয়ার আরমান ভাই। প্রচুর খেলা রয়েছে, আবারও কিন্তু রাইট সাইডে মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে গেল আমাদের ফুলবাড়ির প্লেয়ার জহিরুল ইসলাম ভাইয়ের হাতে। জহিরুল ভাইরা কালো গুটি ডেকে শুনিয়ে নো কি করলেন, পকেটের মুখ থেকে কিন্তু মিস করলেন। আরমান ভাইয়ের পার্টনার মামুন ভাই বেস্ট গুটিটি খেলার চেষ্টা, অসাধারণ ভাবে কিন্তু বেস্ট গুটিটি ক্লিয়ার করলেন। আবারও কিন্তু বেস গুটি কালো সাপোর্টে খেলার চেষ্টা করছেন মামুন ভাই, চমৎকার একটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। তিনটি মাত্র গুটি আছে আমাদের ফুলতলার প্লেয়ারদের। দেখা যাক আবারও কালো সাপোর্টে সাদা, what a shot, easy কিন্তু পকেট করে ফেললেন। আর মাত্র দুটো গুটি আছে, দেখা যাক মামুন ভাই কি পারবেন এখান থেকে ক্লিয়ার চান্স নিতে। নো, মিস করে ফেললেন। আমাদের ফুলবাড়ির প্লেয়ার শিপন ভাইয়ের হাতে স্ট্রাইকার, তিনি দেখে শুনে একটি গুটি কিন্তু অ্যাঙ্গেলে পকেট করলেন। দুর্দান্ত চমৎকার খেলা রয়েছে কিন্তু আমাদের শিপন ভাইয়ের হাতে। আবারও কি করলেন, তিনটে গুটি একসাথে ধরলেন কিন্তু মিস হয়ে গেল। আরমান ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, দুটি মাত্র গুটি আছে। প্রতিপক্ষের টিমের কিন্তু অনেক গুটি, চমৎকার ছিল, তবে আরমান ভাইও কিন্তু মিস। জহিরুল ইসলাম ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো। জহিরুল ভাইয়ের হাতে কিন্তু ইজি শট রয়েছে, একটা গুটি ছাড়া। চমৎকার ভাবে একটি গুটি কিন্তু পকেট করলেন। বেস গুটি রয়েছে, ইজি বেস দিয়ে চাবি বানিয়ে খেলার চেষ্টা আমাদের জহিরুল ভাইয়ের, চমৎকার চেষ্টা। বসানো গুটিটিও কিন্তু উঠিয়ে ফেললেন, কিন্তু লাভ হয়নি, আবারও সেই জায়গায় চলে গেল। আরো একটি বেস গুটি খেলার চেষ্টা জহিরুল ভাই, চমৎকার চমৎকার চেষ্টা। গুটি কিন্তু প্রায় কমে আসছে। দেখা যাক জহিরুল ভাই, সামনে কিন্তু একটি সাদাও রয়েছে, সাদা সরিয়ে ফেলবেন, নাও পারলেন না। মামুন ভাইয়ের হাতে কিন্তু স্ট্রাইকার চলে আসলো। মামুন ভাইয়ের কিন্তু দুইটা ইজি রয়েছে, দেখে শুনে ইজি পকেট করার চেষ্টা, চমৎকার ইজি পকেট করলেন, স্ট্রেট ফরওয়ার্ড। আর একটি মাত্র গুটি আছে, টান ধরছেন, টানে কি পারবেন মামুন ভাই এটি ক্লিয়ার করতে, সেটি দেখার বিষয়। তাহলে কিন্তু পয়েন্ট লুফে নিল।